সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
ফের আজকে প্রচুর টাকা কমলো সোনার দাম। সেক্ষেত্রে আপনি যদি সোনা কিনতে চান, সেক্ষেত্রে এটাই কিন্তু আপনাদের কাছে উপযুক্ত সময় সোনা কেনার জন্য। বাজেটে সোনার দাম নিয়ে বড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেটের ঘোষণা অনুযায়ী সোনায় কমানো হচ্ছে শুল্ক, ফলে সোনার দাম অনেকটাই কমবে বলে আশা দেখেছিলেন গ্রাহকরা এবং হয়েছেও সেটাই। গত মঙ্গলবার বাজেট ঘোষণা হওয়ার পরদিনই সোনার দামে ভিড় বাড়ালেন ক্রেতারা। বিয়ের মরশুমের আগে সবাই চাইছেন একটু যদি সস্তায় সোনা কেনা সম্ভব হয় তাহলে ক্ষতি কী, এবং হয়েছেও সেটাই। সোনার দাম বিগত দু তিন দিন ধরে এত টাকা কমছে যেটা সাধারণ মানুষ কিন্তু কোনোদিনও কল্পনাও করতে পারেনি যে সোনার দাম বেড়ে যাওয়ার পরে এরকমভাবে সোনার দাম কমতে পারে, এবং এর ফলে হু হু করে বাড়ছে সোনার চাহিদা। ভারত হচ্ছে সোনার বাজার হিসাবে বিশ্বের দ্বিতীয় দেশ। সোনার ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা বলছেন যে ক্রেতাদের মধ্যে ভারী গহনা কেনার প্রবণতাও বেড়েছে। কিছুদিন আগে দশ গ্রাম সোনার দাম ছিল প্রায় চুয়াত্তর হাজার টাকায় পৌঁছে গিয়েছিল। আপনারা সবাই জানেন যে করোনা পরিস্থিতির পরে সোনার দাম কোথায় গেছিল, ফলে সোনা মধ্যবিত্তের সাধ্যের বাইরে চলে যাচ্ছিল। ব্যবসায়ীরা বলছিলেন যে কোথাও কোথাও কুড়ি শতাংশ পর্যন্ত চাহিদা বেড়ে গেছে বিগত দুদিনে, এমনকি কারিগরদের ছুটি পর্যন্ত বাতিল করে দিতে হচ্ছে। সামনেই আসছে উৎসবের মরশুম। কয়েক মাস পরে দেশ জুড়ে পালিত হবে দুর্গাপূজা, নবরাত্রি, দীপাবলির মতন উৎসব। সেই সময় পর্যন্ত সোনার চাহিদা এমনই থাকবে বলে কিন্তু আশা করছেন ব্যবসায়ীরা। অর্থাৎ সোনা ব্যবসায়ীদের মতে সোনার দাম কিন্তু সামান্য কিছুদিনের মধ্যে আরও প্রচুর টাকা কমতে চলেছে। মঙ্গলবার সোনার দাম ছিল বাহাত্তর হাজার ছশো ন টাকা। বাজেট ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এক ধাক্কায় সোনার দাম তিন হাজার টাকা কমে গেছে। বাজেট ঘোষণা হওয়ার জাস্ট কয়েক ঘন্টার মধ্যে সোনার দাম তিন হাজার টাকা কমে গেছিল। পনেরো শতাংশ থেকে শুল্ক কমিয়ে ছয় শতাংশ করা হয়েছে। অর্থাৎ ভাবুন আপনারা যে নয় শতাংশ শুল্ক কমানো হয়েছে। অর্থাৎ যেখানে সোনার দাম ছিল ছত্রিশ সত্তর হাজার টাকা, সেখান থেকে যদি আমি নয় পার্সেন্ট বাদ দেই, অর্থাৎ ছ হাজার তিনশো টাকা হয়। অর্থাৎ প্রায় সাত হাজার টাকা সোনার দাম কিন্তু কমতে চলেছে। এখনও পর্যন্ত সাত হাজার টাকা কমেনি, প্রায় পাঁচ হাজার টাকা মতন কমেছে। কিন্তু সোনার দাম আগামী কয়েকদিনের মধ্যে আরও কিন্তু দু হাজার টাকা মতন পড়তে চলেছে। তবে লক্ষ্মীবারেও সেই দামে আরও কিছুটা কমেছে। বুধবার কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার দশ গ্রামের দাম ছিল সত্তর হাজার আটশো ষাট টাকা। বৃহস্পতিবার কলকাতায় সেই দাম আরও কমে গিয়ে হয়ে গেছে উনসত্তর হাজার আটশো কুড়ি টাকা। এছাড়া আঠারো ক্যারেট সোনার দশ গ্রামের দাম বুধবার ছিল তেপ্পান্ন হাজার একশো দশ টাকা। বৃহস্পতিবার সেটা কমে গিয়ে হয়ে গেছে বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা। গত সতেরোই জুলাই পঁচাত্তর হাজার টাকায় পৌঁছে গিয়েছিল সোনার দাম, পঁচাত্তর হাজার টাকা। তারপর থেকে সত্তর হাজারের ওপরেই ঘোরাফেরা করছিল সোনার দাম। অবশেষে সেই সোনার দাম সত্তর হাজার টাকার নিচে নামায় স্বস্তিতে ক্রেতারা। তো সেক্ষেত্রে আপনাদের যদি জানিয়ে রাখি তাহলে হচ্ছে তাহলে সেটা হলো যে আগামী সরি কিছু বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ একদিনে সোনার দাম দশ গ্রামের দাম কমেছে এক হাজার চল্লিশ টাকা এবং কমে হয়েছে উনসত্তর হাজার আটশো কুড়ি টাকা। এছাড়া একশো গ্রামে দশ হাজার চারশো টাকা পর্যন্ত দাম কমেছে সোনার এবং দাম কমে হয়েছে ছ লক্ষ অষ্টানব্বই হাজার দুশো টাকা। এবার যদি আমরা আঠারো ক্যারেটের সোনার প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, তো সেক্ষেত্রে লক্ষ্মীবারে শহরে আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম কমেছে সাতশো সত্তর টাকা এবং কমে দাম দাঁড়িয়েছে বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া একশো গ্রামের দাম সাত হাজার সাতশো টাকা কমেছে এবং কমে হয়েছে পাঁচ লক্ষ তেইশ হাজার সাতশো টাকা। তবে শুধুমাত্র যে সোনার দাম কমেছে তেমনটা নয়, সোনার পাশাপাশি রূপোর দামেও ব্যাপক পতন লক্ষ্য করা গেছে। আজ একশো গ্রাম রূপোর দাম তিনশো টাকা অবধি কমে বিক্রি হচ্ছে আট হাজার চারশো পঞ্চাশ টাকায়। এছাড়া এক কেজি রূপোর দাম তিন হাজার টাকা পর্যন্ত কমে বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকায়। অর্থাৎ সেক্ষেত্রে ধরতে গেলে সাধারণ মানুষদের জন্য, অর্থাৎ যারা সোনার জিনিস কেনায় আগ্রহী বা যাদের বাড়িতে সামনে বিয়ে রয়েছে, সোনার জিনিস কিনতেই হবে, অর্থাৎ সোনা কিন্তু সাধারণ হোক বা মধ্যবিত্ত হোক কিংবা গরিব, সবারই কিন্তু একটা কেনার জায়গা হচ্ছে সোনা, সবাই কিন্তু সোনা কিনতে চায়। তো সেক্ষেত্রে সোনার দাম এতটা কমায় কিন্তু সত্যিই খুশি হয়েছে আমজনতা। তো আপনারা কি মনে করছেন যে সোনার দাম কম হওয়াতে আপনারা কি খুশি হয়েছেন নাকি খুশি হননি? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।